এই যে নদীর এই পাড়টা যেটা দেখতেছেন এটা কিন্তু কামরাঙ্গীরচর এখান থেকে শুরু হয়েছে, আর ওটা কিন্তু আপনার কেরানীগঞ্জ ওই পাশ থেকে।
এখান থেকে সদরঘাট যায়,
এখানে দেখেন যে ট্রলার যাচ্ছে এখান থেকে।
এখান থেকে সদরঘাট যায়। এই চরে একসময় আমরা পিকনিক করতে আসতাম। ওই যে এই শীতের সময় দেখা গেছে এখানে টমেটো খাচ্ছিল।
তাহলে ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম খোলামোড়ায়। তাহলে খোলামোড়ার ওই পাশের ঘাট, আমরা নদী পার হবো, নদী পার হয়ে ওই পারে যাবো। অনেক পরিষ্কার পরিষ্কার হলো কিন্তু এখন এখানে কি কেউ গোসল করে এখনো?
ওই সাইডে করে, এই সাইডে করে, এখনো করা যায় আর কি।
ও মানে এখানে কিন্তু দর্শক, আমি কিন্তু একটা লঞ্চে আছি। ঢাকার ভিতরে কিন্তু লঞ্চ চলাচল খুবই কম করে। এটা আমার মনে করেন খোলামোড়া থেকে আমরা চকবাজার যেতেছি। তো দর্শক, আমরা কিন্তু কামরাঙ্গীরচরে যে প্রথম শুরু হয়েছে ঠোঁটা বলে জায়গাটারে, আমরা সেখানে যাব। আমরা এখন আছি লালবাগ থানার ভিতরে, চকবাজার থানার ভিতরে আছি। তো আসেন আমার সাথে চলেন, আমি আপনাদের নদীর পাড়টা দেখাই। এসব দেখছেন কত সুন্দর ভিউ কিন্তু। এই যে নদীর এই পাড়টা যেটা দেখতেছেন এটা কিন্তু কামরাঙ্গীরচর এখান থেকে শুরু হয়েছে, আর ওটা কিন্তু আপনার কেরানীগঞ্জ ওই পাশ থেকে। তো আমরা চলেন, আমরা আগে একটু কামরাঙ্গীরচর যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে যাই। তো আমরা এখন নৌকায় উঠবো। আসি, এই আজ আমরা নৌকায় উঠতেছি এখন। এই নৌকা দিয়ে আমরা কামরাঙ্গীরচরের সেখানে চলে যাব। এই নৌকা চললাম। এই যে দেখেন বর্তমানে নদীর পানির অবস্থা একবারে কালা কুচকুচে। আর এই যে এখানে যে আপনারা টাঙ্কিটা দেখতেছেন, এটা কিন্তু Dhaka ওয়াসার টাঙ্কি। একসময় এটা কিন্তু নদীর মাঝখান ছিল, আর এখন দেখেন এটা একবারে কিন্তু সাইডে চলে আসছে। এটাতে আমরা একসময় এটার উপরে উঠে অনেক লাফালাফি করতাম, গোসল করতাম। আর এই পাশটা কিন্তু একটা ওয়াচ টাওয়ার ছিল। দেশ বিদেশ অনেক পর্যটক আসতো এখানে। আসার পরে এখানে দাঁড়ায় পুরো নদীর ভিউটা দেখতো। অনেক বড় নদী ছিল, অনেক চওড়া ছিল। এখন তো সে প্রাণটা আর নাই। তা আমরা যদি দেখাই, দেখেন কি অবস্থা। প্রেসিডেন্ট, তোমার কি অবস্থা, কি কেমন এই নদী নিয়ে কিছু বলো।
এই নদী একসময় নদীর মধ্যে এই বিকাল হইলেই মানুষ বোয়াল মাছ ধরার সিরিয়াল পড়ে গেত গা।
বোয়াল মাছ পাওয়া যেত তখন। হ্যাঁ,
হ্যাঁ, বড় বড় বোয়াল মাছ পাইতো। আমরা ছোটবেলায় আমাদের মুরব্বীর সাথে আসতাম, তারা বোয়াল মাছ ধরতো, আমরা এই বসে বসে দেখতাম। একসময় প্রচুর বোয়াল মাছ ছিল এই নদীর মধ্যে, এই জায়গার মধ্যে, এখানের মধ্যে এই দেখা গেছে এক এক সাইডে সাইডে বোয়াল মাছের নৌকা নিয়ে মানুষ বোয়াল মাছ ধরছে। আমরা নিজেরা দেখছি, আমরা নিজেরাও ধরছি।
তো এইখানে কিন্তু একসময় যখন ধরেন 90 দশকের দিকে, 80 দশকের দিকে, তখন বাড়ি বাড়ি এরকম কল ছিল না যে গোসল করার মতো। তো এখানকার স্থানীয় যারা বাসিন্দা ছিল তারা কিন্তু এই নদীতে গোসল করতো, এখানে কাপড় ধুইতো, সবকিছু এখানেই ছিল। আর ওই পাশটা যে দেখতেছেন, যে ওই পাশটা, ওই পাশটার সাথে এখন গাবতলী তুরাগ নদীর সাথে কিন্তু মিলিত হয়েছে। আর ওই পাশ থেকে কিন্তু সদরঘাট।
এই কামরাঙ্গি চরটা এখান থেকে শুরু হয়েছে,
দর্শক এই যে দেখেন, আর এখান থেকে যদি দেখেন, যদি ভিউটা যদি দেখেন কত সুন্দর। এখানে কিন্তু একটা ট্রলার যাচ্ছে, একটা মাটি নেওয়ার জন্য ট্রলার যাচ্ছে। আর ওই যে পাশটা যে দেখতেছেন আমি আপনাদের দেখাই, দেখা যায় কিনা একটা ব্রিজ, এটা কিন্তু বাবুবাজার ব্রিজ। এই বাবুবাজার ব্রিজ, ওইখানে ওই পারে কিন্তু সদরঘাট। আমরা প্রায় সদরঘাটের কাছাকাছি আছি। এই যে দেখেন কত সুন্দর ভিউ। আমরা আসলে উপরে যাই, আমরা কিন্তু কামরাঙ্গীরচরে এই অবস্থা, প্রথম অবস্থা এখানে চলে আসছি। এই হলো কামরাঙ্গীরচরে শুরু, এই কামরাঙ্গীরচরে শুরু এখান থেকেই। এখান থেকে একটা রাস্তা চলে গেছে, সামনে আরেকটা রাস্তা আছে। আর আমরা উপর থেকে আবার দেখি ভিউটা, কত সুন্দর ভিউ দেখছেন, অনেক সুন্দর ভিউ। প্রচুর মানুষের আনাগোনা চলে বিকালবেলা। দেখেন কত সুন্দর জায়গা।
এখান থেকে সদরঘাট যায়,
এখানে দেখেন যে ট্রলার যাচ্ছে এখান থেকে,
এখান থেকে সদরঘাট যায়,
এখান থেকে কই যায়
এখান থেকে সদরঘাট যায়, আপনার ওয়াইজঘাট যায়, বাবুবাজার যায়।
কামরাঙ্গীরচর শুরুটা দেখলেন। আমরা দুই বন্ধু মিলে এখন খোলামোড়া যাচ্ছি। এখানকার মিষ্টির দাম কিরকম আছে দেখি, একসময় তো অনেক কম দাম ছিল, এখন আবার দেখতে চাই। চলেন আমরা একটু খোলামোড়ার দিকে যাই। তোমার নাম কি? তোফাজ্জল ইসলাম। তোফাজ্জল ইসলাম। তুমি কি এখানে থাকো? আচ্ছা আচ্ছা। যে গাড়িওয়ালা আছে তোফাজ্জল, আমরা কিন্তু তার সাথে বর্তমান কামরাঙ্গীরচরে আছি। কামরাঙ্গীরচর নদীর পাড়। এখানে কিন্তু দক্ষিণা বাতাস বলেন কিংবা নদীর যে হাওয়াটা, মানে বলার মতো সুন্দর একটা হাওয়া, একটা অন্যরকম ফিলিংস আছে এখানে। তাহলে এক সময় কিন্তু এই চরের অবস্থা কি ছিল তাও?
এক সময় চরে এখানে মানুষজন খুব কম ছিল, এই চরে একসময় আমরা পিকনিক করতে আসতাম। ওই যে এই শীতের সময় দেখা গেছে এখানে টমেটো খাচ্ছিল, ওই টমেটো খাওয়ার জন্য এই চরে আসতাম। এই চর থেকে টমেটো খেতের থেকে টমেটো কিনা নিয়ে গেতাম, বড়ই গাছ থেকে বড়ই কিনা নিয়ে গেতাম। এখানে সব মোটামুটি চরে সব ফল গাছ ছিল। মোটামুটি সিজন বাজারে সিজনের সময় আসলে গাছের থেকে পায়রা কিনা নিয়ে যাওয়া যেত।
আর দর্শক, পুরান Dhaka যারা ছিল তারা কিন্তু মেন উদ্দেশ্য কিন্তু ছিল কামরাঙ্গীরচর মানে পিকনিক করার জায়গা।
আর
তখন পুরো এখানে কোনো জনবসতি ছিল না, তখন নৌকা নিয়ে সরাসরি কিন্তু সবাই বিভিন্ন জায়গায়, এবং এমনও হয়েছে অনেকে যে জাস্ট আড্ডা দেওয়ার জন্য কিংবা পিকনিক করার জন্য তারা জমি কিনা রাখতো এখানে।
হ্যাঁ,
তখন তো খুব সস্তা ছিল, পানির দামি ছিল, তখন কিনা রেখে তাদের একটা আস্তানা তৈরি করতো যে এখানে আমরা এসে আড্ডা দিব বন্ধু বান্ধবরা মিলে। এইভাবে কিন্তু মানুষ অনেকে এখানে জমি জমা কিনছিল। কিন্তু আমরা যে লোহার ব্রিজের ছিল কামরাঙ্গীরচর, লোহার ব্রিজ হওয়ার পর কিন্তু এখানে একটা আসলে দৃশ্যপটটা চেঞ্জ হয়ে যায়। দৃশ্যপট চেঞ্জ হওয়ার পরে কিন্তু এখানে যে ঘনবসতি বাড়তে শুরু করে। এখন মাশাআল্লাহ কামরাঙ্গীরচরে তো জমির অনেক দাম। আর আমরা কিন্তু এখন দর্শক আমরা কিন্তু কামরাঙ্গীরচরে আছি। ওই কামরাঙ্গীরচর থেকে আমরা কিন্তু ইয়াতে যাচ্ছি এখন খোলামোড়া। তাহলে ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম খোলামোড়ায়। তাহলে খোলামোড়া ওই পাশের ঘাট, তো আমরা নদী পার হবো, নদী পার হয়ে ওই পারে যাবো। তো চলেন আমরা আগে নদীটা পার হয়ে ওই পারে দেখাই। খোলামোড়া যাওয়ার জন্য আমরা আবারও নৌকায় উঠতেছি। দেখেন এইখানকার আমরা যে ছোটাইছিলাম মানে কামরাঙ্গীরচর যেখানে শুরু হয়েছিল সেখানে তুলনায় পানি কিন্তু এখানে মোটামুটি অনেক ভালো, অনেক পরিষ্কার। পরিষ্কার হলেও কিন্তু এখন এখানে কি কেউ গোসল করে এখনো?
হ্যাঁ, ওই সাইডে করে, এই সাইডে করে।
ও মানে এখানে কিন্তু এখনো যায়।
এখনো করা যায় আর কি, এখনো করা যায়।
হ্যাঁ,
আর কিছু এই মাঝখানে করতে পারবো গোসল, তারপরে আর পানি নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে আউকাত লাগে।
মানে শীত বাড়লে পানির ইয়াটা, পানিটা টান দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানিটা টান দিতেছে তো, ওই পানিটা টান, পানিটা চলে গেলে আর গোসল করা যাবে না। এখন আর কি, এখন পরিষ্কার আছে, এই মাঝখানে থাকবে আর কি, মাঝখানে পরে পানি কালো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
আর একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, দেখেন নৌকার ভিতরে কিন্তু বয়া রাখছে আর লাইফ বোট। আর কোনো কারণে যদি দুর্ঘটনা ঘটে কিংবা নৌকা ডুবে যাওয়ার উপক্রম হয় তাহলে কিন্তু মানুষ সহজে বাঁচতে পারবে। তো আপনাদের কি সব নৌকাতে এরকম? প্রতিটা নৌকাতে
এটা কয়জনেরই ধরতে পারে এটা,
চারজনে।
চারজন ইয়া করতে পারবে।
কিন্তু যারা সাঁতার না জানে ওরা পুরো ভর দিয়ে ডুবা ফেলাইবে।
এই যে দেখেন দর্শক, এই যে বুড়িগঙ্গা নদীতে কিন্তু একটা লঞ্চ যাচ্ছে, একটা সুন্দর বড় একটা লঞ্চ।
দক্ষিণবঙ্গ পর্যন্ত এই বরিশাল, ফরিদপুর এদিক দিয়ে যাতায়াত করে, চাঁদপুর।
তারপর খোলামারা ঘাটে আসলাম, ঘাটে আসার পর দেখতেছি এখানে কিন্তু ট্রলার তৈরি করা হচ্ছে, এই যে দেখেন। তো আমরা এখানে যাবো, যা কিন্তু একটা মিষ্টির দোকানে ঢুকবো, যে তার উদ্দেশ্য আসছিল যে মিষ্টির বর্তমান প্রাইস কত আছে।
খোলামোড়ার বিখ্যাত মিষ্টি।
তো আপনার দোকান তো আমি দেখতেছি অসংখ্য মিষ্টি আছে, আমাকে একটু বলেন কোনটার দাম কত রাখতেছেন আপনারা?
আমরা এগুলা বিক্রি করি 450 করে। এগুলা এটা হচ্ছে ময়মনসিংহের মালাইকারি, ক্ষীর চমচম, বাদাম ভোগ, তারপরে আমাদের গুড়ের ছানা আছে, তারপর চিনির ছানা আছে, এগুলো আছে মৌচাক, মাওয়ার চমচম, ল্যাংচা, এগুলা বিক্রি করি আমরা 350 টাকা কেজি করে,
এর নাম কি, মিষ্টির নামটা কি? মালাইকারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে তিনটা দেখতেছি, তিনটা হলো 350 টাকা কেজি,
350। আর উপরে বিক্রি করি আমরা 450 করে, 450 করে।
এগুলি 450 টাকা করে
এগুলো সব মানে স্পেশাল মিষ্টি আর কি।
স্পেশাল মিষ্টি। এটা তো মানে নদীর পারে গেলে আমাদের আরো বেশি, আরো 200 টাকা 300 টাকা।
আরো প্লাস হবে 200-300 টাকা কেজিতে, আর আপনাদের বেশি দাম
আর ইয়া ছানা কত করে বিক্রি করতেছেন?
আমরা ছানা বিক্রি করি 600 আর 700।
600 থেকে 700 টাকা বিক্রি করে।
700।
দর্শক, আমি কিন্তু একটা লঞ্চে আছি, ঢাকার ভিতরে কিন্তু লঞ্চ চলাচল খুবই কম করে। এটা আমার মনে করেন খোলামারা থেকে আমরা চকবাজার যেতেছি, খোলামারা থেকে চকবাজার পর্যন্ত এটা ভাড়া হলো 20 টাকা। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রায় বিকাল হয়ে গেছে। তো আমি লঞ্চে আছি, লঞ্চে কিন্তু আসলে লোকেশনটা খুবই ভালো লাগতেছে, খুবই এনজয় করতেছি। আর ওই পাশে দেখেন একটা কিন্তু বড় একটা লঞ্চ যেতেছে, এটা কিন্তু একেবারে মনে করেন সদরঘাট হয়ে একেবারে চাঁদপুর, বরিশাল এ পর্যন্ত চলে গেছে। আর কিন্তু এটা কিন্তু বুড়িগঙ্গা নদী। আসলে এই জায়গাটা আমরা যেটা দেখতেছেন এখানে কিন্তু জিঞ্জিরা। আমরা এখন জিঞ্জিরা আনছি, একসময় কিন্তু জিঞ্জিরা খুবই আসলে made in Jinjira, made in China পরিবর্তে Bangladesh এ একসময় প্রচলিত কথা ছিল মেড ইন জিঞ্জিরা। এখানে কিন্তু Bangladesh এর অনেক কিছু এখানে তৈরি হতো। আর আমরা এখন ঠিক ঘাটের কাছাকাছি চলে আসছি, এগুলো সোয়ারিঘাট, এখানে কিন্তু চকবাজার, চকবাজার ঘাটের নাম হলো সোয়ারিঘাট, এখানে আমরা চলে আসছি। এই সোয়ারিঘাট কিন্তু একসময় Bangladesh এর প্রধান মাছের জন্য বিখ্যাত ছিল, একটা মাছের আড়ত ছিল এখানে, এখনো আছে, কিন্তু সে ঐতিহ্য এবং সে জিনিস এখন আর নাই। তো অবশেষে আমরা চলে আসলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভালো লাগবে।